আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছোট ছোট যে ব্লগগুলো পাবেন ইনশাল্লাহ, যে সৌদি আরবে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ব্লগের পাশাপাশি আরবিতে কিভাবে কথা বলবেন ডাক্তারের সাথে, ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে আশেপাশে যে প্রাথমিক চিকিৎসার জন্য, সেটাই আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ, দোনোটাই পাবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আমি আজকে আপনাদেরকে কানের ব্যথার জন্য কীভাবে ড্রপস নেবেন, মানে ওষুধটা কীভাবে নেবেন আশেপাশে ফার্মেসি হোক অথবা হসপিটালে হোক, প্রাথমিক চিকিৎসার জন্য আপনি কীভাবে ওষুধটা নেবেন, পরে আপনি চাইলে বাংলাদেশি ডাক্তার দেখাতে পারেন। পরে আপনি প্রাথমিক চিকিৎসার জন্য আশেপাশে হসপিটাল থেকে অথবা ফার্মেসি থেকে কীভাবে বলবেন যে আরবিতে ওষুধের জন্য, সেটা আপনাদের কাছকে আমি লিখে দিব এবং শিখাবো। চলুন আমি শুরু করি। আমি আপনাদেরকে লিখে দিতেছি পাশে, আপনারা যেন খুব সহজে বুঝেন যে কানের যে আরবিটা, কানকে আরবিতে কিভাবে বলবেন। কানের যে আরবিটা, এটা বলে হলো ওজন, আরবিতে বলে হলো, আপনারা খুব সহজে বলতে পারবেন যে কি ওজন, আরবিতে বলে হলো ওজন। আর যে ব্যথার আরবিটা আমি অনেক আগে শিখেছি আপনাদেরকে, ব্যথার আরবিটা বলে হলো আলিফ লাম মিম, মানে এলাম, আরবিতে বলে হলো এলাম। এখন দোনোটা আপনারা একসাথে কিভাবে বলবেন, বলবেন যে খুব সহজে কিভাবে বলবেন, বলবেন হলো যে আন্দি এলাম ফিল ওজন, আন্দি এলাম ফিল ওজন, মানে যে আমার কানের ব্যথা আছে। এখন আপনি ড্রপস কিভাবে নেবেন, ড্রপসের আরবিটা হলো গাত্রা, আরবিতে বললো হলো গাত্রা। আপনি বলবেন যে আন্দি এলাম ফিল ওজন আনা আবগা ডক্টর গাত্রা, গাত্রাত ওজন, গাত্রাত ওজন। ডাক্তার জিজ্ঞেস করতে পারে কি সমস্যা, বলবেন যে আন্দি এলাম ফিল ওজন। এটা বললে ইনশাল্লাহ ডাক্তার আপনাকে কানের জন্য যে ড্রপস দরকার ওটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন আপনারা। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।